লোকসভা নির্বাচনের আগে নিউ ব্যারাকপুর থানার বড় সাফল্য। গভীর রাতে পুলিশ টহল দেওয়ার সময় ডাকাতির উদ্দেশ্যে জড়ো হওয়া বেশ কয়েকজন দুষ্কৃতীর মধ্যে তিনজনকে আগ্নেয়াস্ত্র ও অস্ত্রসহ গ্রেফতার করে। পুলিশ দেখে দুজন পালিয়ে যায়। দুষ্কৃতীদের বয়স 30 থেকে 35-এর মধ্যে। নির্বাচনের আগে দুষ্কৃতীদের গ্রেফতার এবং আগ্নেয়াস্ত্র উদ্ধার নিউ ব্যারাকপুর থানার বড়সড় সাফল্য বলে মনে করেন এসিপি ঘোলা তনয় চ্যাটার্জি। এসিপি জানান, তিনি দুষ্কৃতীদের কাছ থেকে উদ্ধার করেন একটি দেশি পিস্তল, রামদা, হাঁসুয়া, কুড়ুল সহ নগদ 15,300 টাকা। পুলিশ সূত্রে জানা যায়, ডাকাতির উদ্দেশ্যে ছক কষছিল দুষ্কৃতীরা। গোপন সূত্রে খবর পেয়ে নিউ ব্যারাকপুর থানার পুলিশ ভোর রাতে নিউ ব্যারাকপুর পুরসভার 17 নম্বর ওয়ার্ডের পূর্ব কোদালিয়া এলাকা থেকে আগ্নেয়াস্ত্র, 2 রাউন্ড গুলি, রামদা, হাঁসুয়া, কুড়ুল, নগদ টাকা সহ তিন দুষ্কৃতীকে গ্রেফতার করে। তদন্তের স্বার্থে তাদের বাড়ির ঠিকানা না জানালেও প্রত্যেকের বাড়ি এই জেলায় বলে জানিয়েছে পুলিশ। বিভিন্ন বাড়িতে গিয়ে বাগানে গাছ কাটা, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করত বলে দুষ্কৃতীরা স্বীকার করে। এরই ফাঁকে লক্ষ্য কোন বাড়িতে কোথায় কি আছে, পরিবারের লোকজনদের গতিবিধি। বড়সড় ডাকাতির উদ্দেশ্য ছক কষছিল এই দুষ্কৃতীর দল। দুষ্কৃতীদের আদিবাড়ি বসিরহাটে বলে জানা যায়। দুষ্কৃতীরা হলেন সফিকুল গাজী, বয়স 35, সঞ্জীব চক্রবর্তী, বয়স 31 এবং প্রদীপ বিশ্বাস, বয়স 30। দুষ্কৃতীদের বিরুদ্ধে একাধিক থানায় চুরি, ছিনতাইয়ের মতো একাধিক অভিযোগ রয়েছে বলে জানান পুলিশ। নির্বাচনের আগে নবব্যারাকপুর থানার পুলিশের এই বিরাট সাফল্যে খুশি এলাকাবাসীও।
ধরা হয়েছে, কি উদ্ধার হলো?
নিউ ব্যারাকপুর থানা বিশ্বস্ত সূত্রে খবর পেয়ে আমাদের 18 তারিখে ভোরবেলার দিকে তরুণ সংঘ মাঠের কাছে তিনজনকে ঘোরাফেরা করতে দেখে এবং তাদের চেস করে। ফাইনালি তিনজন ধরা পড়ে এবং ধরা পড়ার পর তিনজনের কাছ থেকে বিভিন্ন ধরনের অস্ত্রশস্ত্র উদ্ধার হয়। একটি ফায়ার আর্মস, 2 রাউন্ড গুলি, এছাড়াও কুড়ুল, তারপরে কাটারি, এই জাতীয় জিনিসপত্র পাওয়া গেছে। তো এরা ডাকাতির এই জাতীয় কোনো ক্রাইম করার জন্য এরিয়ায় ঘোরাঘুরি করছিল ভোরের দিকে অড টাইমে। তো ফাইনালি এটা নিউ ব্যারাকপুর থানা প্রিভেন্ট করতে সক্ষম হয় এই ধরনের ক্রাইম।
আর কয়েকজন সঙ্গে পালিয়েছে।
দু একজন সঙ্গে আরও ছিল, আমরা ভেরিফাই করছি কারা কারা ছিল এবং এরা অন্যান্য বিভিন্ন থানায় হয়তো কেসের সঙ্গে যুক্ত হতে পারে, সেগুলো ভেরিফিকেশন করা হবে।
কি নাম তাদের যাদের ধরা হয়েছে?
নাম আছে, একজন হলেন সফিউল গাজী, একজন আছে সন্দীপ চক্রবর্তী, আর একটা হচ্ছে প্রদীপ বিশ্বাস।
এদের বয়স কেমন হবে?
এদের বয়স হচ্ছে আপনার 34 থেকে 31, মানে 30 টু 35-এর মধ্যেই তিনজনের বয়স আছে।
এরা কি নিউ ব্যারাকপুর এলাকায় বাসিন্দা?
অলমোস্ট।
বা এরকম কিছু জানা গেছে এদের বাড়ি
না, এরা বাইরের রয়েছেন।
এই জেলায়,
একজন বোধহয় কাছাকাছির মধ্যে রয়েছেন, বাকি সব বাইরেরই আছে।
মানে সেটা কি এই জেলায়, উত্তর 24 পরগনারই এরা?
হ্যাঁ হ্যাঁ,
একদম মধ্যে।
এদের বিরুদ্ধে বিভিন্ন থানায় অভিযোগ থাকার আশঙ্কা করছে।
থাকতে পারে বলে মনে করছি আমরা, যে কারণের জন্য অন্য জায়গায় ভেরিফাই করা হবে।
মানে এই নির্বাচনের আগে এই ধরনের একটা সাফল্য, মানে কি বলবেন, মানে এটা তো একটা
নিঃসন্দেহে একটা সাফল্য অবশ্যই, এবং এরম ধরনের ঘটনা নিউ ব্যারাকপুর প্রিভেন্ট করতে পারছে মানে তারা যথেষ্ট অ্যাক্টিভ আছে এবং সেই জন্যই তারা এই ধরনের ঘটনাকে প্রিভেন্ট করতে পেরেছে।
Bureau report, Bengal G news.